ভৃগুমুনির চরণ চিহ্ন নারায়ণ আজও বক্ষে ধারণ করে আছে। এই ভৃগুমুনি সেদিন নাম দিয়েছিলেন ভগবান। আর একবার নামটা ভগবান এসেছিল যখন বিশ্বের নারী সৃষ্টি হয় নাই। চিন্তান্বিত অবস্থায় উপজিল এক ঘাম, যা থেকে জন্ম নিল আদ্যা শক্তি এক নাম, একটা নারী।
হরিবল হরিবল।
নারীটা এসে করজোরে ভগবানের কাছে দাঁড়িয়েছে, ভগবান কি করব? বলল তুমি সৃষ্টি করো। বলে সৃষ্টি করবো, আমার ঘর আছে, দরজা নেই। তখন ভগবান তর্জনী অঙ্গুলি দিয়ে একটু দ্বার রচনা করে দিলেন, এর নাম হচ্ছে ভগ। ভগদান করে নাম হলো ভগবান। আর যাকে ভগ দান করলেন মেয়েটার নাম হলো ভগবতী। তাহলে দুবার ভগবানের নামটা পাওয়া গেছে। আচ্ছা ভক্ত, আমার ভগবান নাম ভ গ বয়াকার দন্ত, ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ নাশ।
হইরে ভব জ্বালা নাশ করে, আরে দুঃখ নাশে।
গয়ে গঙ্গা জলে তুল্য প্রভু জগতে প্রকাশে,
গোয়ে গঙ্গা জলে তুল্য প্রভু জগতে প্রকাশে।
বাকারে বাঞ্ছিত ধন করে নয়রে পণ,
হইরে বাকার বাঞ্ছিত ধন করে নয়রে পণ।
দন্ত নয়ে নব নব ভাবের উদ্দীপন।
হইরে দন্তে নয়ে নব নব ভাবের উদ্দীপন।
ভয়ে ভবজ্বালা নাশ করে আর দুঃখ নাশে, গয়ে গঙ্গা জল তুল্য জগতে প্রকাশে, বাকারে বাঞ্ছিত ধন করেন অর্পণ, দন্তন্বয়ে নব নব ভাবের উদ্দীপন। এরই নাম হচ্ছে ভগবান। ভক্ত, তোমার তো তিনটে অক্ষর আছে, ভ ক আর ত। এই তিনটে অক্ষরের মানেটা বলো,
তিনটি অক্ষরের মানেটা বলো।
জেনে নেবেন এই আমার সুধীত।
তুমি তিন অক্ষরের মানেটা বলো, জেনে নেবেন সুধী দল। তিন অক্ষরের মানেটা বলো।
আর এক কথা শুধাইয়ে তোমারে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
আমি আর এক কথা শুধাইয়ে তোমারে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
একটু বলো আমার কাছে।
ওগো ধীরে না ধীরে ধীরে না দিরে না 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 না।
তুমি কবে থেকে আমার ভক্ত হলে
ওহো দিরে না দিরে না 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 না।
এই জগতের বুকে?
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
একটা মানুষকে তো আর এমনি এমনি বিয়ে করা যাবে না, যাবে? তাকে পছন্দ হইতে হবে, তার বাড়ির সঙ্গে পণ ধন সব ঠিকঠাক হয়ে যাবে, তারপরে বিয়ে। এমনি এমনি ছেলের বিয়ে হবে না, অনেক কিছু ব্যাপার আছে। তাহলে আমাকে যখন তোমার পছন্দ হয়েছে, আমার তো কিছু দেখেছো তুমি? বলো ভক্ত, কি দেখে তোমার পছন্দ হলো?
কি দেখে তোমার পছন্দ হলো?
আমার কাছে আসতে গেলে 9টা দরজা আছে,
আবার বকি না,
9টা সিঁড়ি আছে, সেই সিঁড়ি সিঁড়ি আসতে হয়, একটা একটা করে সিঁড়ি পার হতে হয়। আর আমার কাছে পৌঁছাতে আরো 7টা দরজা আছে, সপ্তম দ্বার পরিহরি বৈঠত মুরারি। আমার কাছে আসা অত সস্তা না, তোমাকে তো আসতে হয়েছে। কেমন করে এলে? বেশি কিছু বলতাম না। এই যে 9টা সিঁড়ি, এই সিঁড়িগুলো পার হতে গেলে বাবা খুব কষ্টের সিঁড়ি তো। ভগবান কত সস্তায় তাড়াতাড়ি পাওয়া যাবে তা পাওয়া যাবে না। একটু আলোচনা করো, আমি তোমার কাছে বসে বসে শুনি কেমন করে এই সিঁড়িগুলো কি কি মন্ত্র দিয়ে পার হয়ে এলে আমার কাছ পর্যন্ত। আর আমার কাছে আসতে গেলে বাবা কয়েকটা দরজা পারে, এই দরজাগুলি বা কি করে পেরোলে, কি মন্ত্র দিলে আমি একটু শুনি, তারপরে তো তুমি আমার কাছে এসে আলোচনা নাকি। শেষ কথা বলো, এ জগতে কেউ যদি মেয়ের বাড়ি যায়, 5টা মিষ্টি কিনে তারা ব্যাগে ভরিয়ে নেয়। বাবাই আমার মতো গরিব মানুষ থাকে বাবা যারা 5 টাকার বিস্কুটে পকেটে নাই তারা। ওরে আমার ভক্ত সুজন তোমার কাছে গায়, কি নিয়ে আমায় দেখতে এলে বলো তো? তুমি আমাকে দেখতে এসেছো, কি নিয়ে এসেছো? আমার জিনিস এনে আমাকে দিলে তো হবে না, তোমার জিনিস এনে আমাকে দিতে হবে নাকি? আমার জিনিস আমাকে দিলে ফেরত দিলে হবে না, তোমার জিনিস আমাকে দিতে হবে। তাহলে কি নিয়ে দেখতে এসেছো? আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা,
আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা।
পরে পরে দেব আমি আমার কথার যুক্তিশালা।
পরে পরে দেব আমি আমার কথার যুক্তিশালা।
আমি অল্পে অল্পে দিলাম,
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি,
একবার প্রেমানন্দে সবাই বলবো হরি রাধে।
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি, প্রেমানন্দে সবাই বলবো করি, অল্পে অল্পে দিলাম ছাড়ি। সুন্দর শ্যামল প্রভু গিরিধারী লাল, সুন্দর শ্যামল প্রভু গিরিধারী লাল, সুন্দর শ্যামল প্রভু গিরিধারী লাল, সুন্দর শ্যামল প্রভু।
প্রথমে পালা দিলাম সারি, ভক্ত এসে নেবে ধরি।
আমি প্রথমে পাল্লা দিলাম ছাড়ি, ভক্ত এসে নেবে ধরি।
পরে পরে বাড়াবাড়ি
হইরে পরে পরে বাড়াবাড়ি,
করবে দুটি দল।
হইরে পরে পরে বাড়াবাড়ি করিবে দুটি দল। সুন্দর শ্যামল প্রভু গিরি ধারিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
এখন মানুষ জন্ম হতে হতেই আগে চিন্তা করছে কি করে বড়লোক হবো, কি খাবো, কোথা পাঠাবো ছেলেকে। এটা তার চিন্তা নয়, চিন্তা হচ্ছে গোবিন্দের নামে আগে পাঠাও, তারপরে অন্য চিন্তা। আমার মুমিন ভাইরা যেমন, এখানে মুমিন ভাই আছে নাকি? 5 বছর বয়স হলেই ছেলেকে যেমন নিয়ে যায় মসজিদে, কলমা পড়ায়, নামাজ শিক্ষা দেয়। আর আমাদের সনাতন ধর্মের মানুষগুলো 50 বছর বয়স পার হয়ে গেছে, হাগো গুরুমন্ত্র নিয়েছো বলে এখনো সময় হয় না। আচ্ছা হবে কবে? হ্যাঁ বাবা, যাওয়ার পরে এ বাঁশি শুনতে গেলে বসে বসে শুনতে হবে, তাছাড়া শোনা যাবে না। আগে শোনাটা কানে নিতে হবে, তবে শোনা যাবে, তাছাড়া শোনা যাবে না।
যাদের কোনে কানে আছে শোনা, তারাই শুনতে পাই, তাছাড়া শোনা যাবে না। তাই বলে ওই চাঁদি রূপা সোনা এসব গহনা পরলে হবে না, আগে উপাসনার গয়না পরতে হবে। গুরুর বাড়ি গিয়ে গুরুমন্ত্র নিতে হবে, একে বলে উপাসনা। গুরুমন্ত্র নিয়ে বসে বসে সেই মন্ত্রের উপরে উপাসনা করতে হবে, তারপরে বাবা এই শোনা জিনিস শোনা যাবে, তাছাড়া শোনা যাবে না। এখনো সে বৃন্দাবনে
ওরে
বাঁশি বাজে রে,
এখনো
রাধে
বৃন্দাবনে বাঁশি বাজে। জয় জয়। এত ডিস্টার্ব করছি কেন? ছি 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 ছি, একটু মুশকিল বাবু। দাঁড়াও।
রাধে।
জয় গুরু জয় নিতাই। এই থাক, আর বাড়ি না। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। ও যারে বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
এখনো সেই রাধা রানী,
রাধা রানী রাধা রানী রাধা রানী
আহা
এখনো সেই রাধা রানী
ও যার বাঁশি শুনে পাগলিনী,
ভৈরে, এখনো সেই রাধা রানী বাঁশি শুনে পাগলি।
আবার অষ্ট সখী শিরোমণি,
ভাইরে অষ্ট সখী শিরোমণি,
নব সাজে রে।
ভাইরে অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে,
এখনো
এখনো
এখনো এখনো সেই যমুনা জল ভরিতে যায় ললনা,
ভৈরে, এখনো সেই যমুনা জল ভরিতে যাই ললনা।
আবার কদমে তলায় সেই ছলনা,
ও ভাই কদম তলায় সেই ছলনা,
কৃষ্ণ আসে রে।
ও ভাই কদম তলায় সেই ছলনা, কৃষ্ণ আছে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।
কদম বেশ আশা ছিল
ওরে ওরে ওরে
বেশ,
আশা ছিল মনে মনে
যাব মধুর বৃন্দাবনে,
আমার, আশা ছিল মনে মনে যাব মধু বৃন্দাবনে।
আবার ভবা পাগলার রয়ে বাঁধনে,
সাধক ভবা পাগলা রই বাঁধনে,
মায়ার কাছে রে।
সাধক ভবা পাগলা রই বাঁধনে, মনের কাছে রে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে,
আহা, আরেকবার মায়েরা দাও হুলুধ্বনি, গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল রাধে।
এখনো সেই বাঁশি বাজে রে। ও জানে বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।
আহা,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সেই বাঁশি বাজে
ওরে বাঁশি
বাজে রে, এখনো
বাঁশি।
বাজে রে।